সফদার ডাক্তার, মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গুনে দুই তিন,
পড়ে বই আলোটারে নিভিয়ে।
ইয়া বড় গোঁফ তার, নাই তার জড়িদার, শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি, তারপর রোগীটারে গোটা দুই চাঁটি মারে, যেন তার সাথে কত দুস্তি।
ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে। তারপরে দুই টিন পচা জলে তারপিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে।
ডাক্তার সফদার, নাম ডাক খুব তার, নামে গাঁও থরথরি কম্প, নাম শুনে রোগী সব করে জোর কলরব, পিট্টাম দিয়ে দেয় লম্ফ। একদিন সকালে ঘটল কি জঞ্জাল, ডাক্তার ধরে এসে পুলিশে হাত কড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে। তারিখটা আষাঢ়ের উনিশে।